এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যে ব্যবহৃত যে গাড়িটি, এই গাড়িটি এখন অক্ষত অবস্থায় আছে, ঠিক আছে। এই গাড়িতে ধ্বংসাবশেষ বা কি কি আছে সে সমস্ত ঘটনা আজকে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। আমরা এখন আসছি যে এই মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত যে গাড়িটা, এগুলা দেখলে আমার কাছে এখনো শিহরে দিয়ে উঠে। এই যেগুলা প্রত্যেকটা লাট, প্রত্যেকটা যন্ত্রাংশ আমাকে মনে করে দেয় 1971 সালের কথা, ঠিক আছে। আর গাড়ির যে এই অংশটা, এটা হচ্ছে গাড়ি যে চার চাকাই ছিল, গাড়িতে খালি এখন যে অবশিষ্ট জিনিসটা আছে সেটা হচ্ছে যে আপনার টায়ারগুলা ব্যতীত বা এই সামান্য রডগুলা ব্যতীত আর কোনো কিছু নেই। যদিও এই গাড়ির বডিগুলা আজ থেকে আর 5 থেকে 10 বছর আগেও অক্ষত অবস্থায় ছিল, কিন্তু বৃষ্টি বা রোদের কারণে গাড়িটা আস্তে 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 ধ্বংস হয়ে যায়, ঠিক আছে। এখন গাড়ির মাত্র 4টা চাকা ছাড়া আর কোনো কিছু অবশিষ্ট নাই। এটা ছিল গাড়ির ইঞ্জিন, ঠিক আছে। এই গাড়ির ইঞ্জিনটা ছিল খুব মজবুত এবং শক্ত, মজবুত এবং শক্ত। এই গাড়ির ইঞ্জিনগুলো দেখলেই আমাদেরকে মনে পড়ে 1971 সালের কথা, ঠিক আছে। এই 1971 সালে আমাদের যখন মহান মুক্তিযুদ্ধটা সংঘটিত হয়, তখন এই রাস্তা দিয়েই মুক্তিযোদ্ধার গাড়িগুলো যানবাহন চলাচল করত, আর এই গাড়ি দিয়েই যোদ্ধারা চলাচল করত বা অস্ত্র পরিবহন করত। ইভেন কি যারা যুদ্ধকালীন সময় আহত অবস্থায় ছিল তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য এই গাড়িগুলো ব্যবহার করা হয়েছিল।
তখন বকশীগঞ্জ থানা হয় নাই,
থানা হওয়ার আগে এটা,
হ্যাঁ থানা হওয়ার আগে। তখন ওই দেওয়ানগঞ্জ থানা ওসি আসলো, ওসি আইসে পরে গাড়িটা আসছিল রাস্তার মধ্যে। পরে আমার দাদার মেম্বার আসছিল, যে মেম্বার সাহেব আপনার আপনার এটা আমি গাড়িটা শেষ করে ফিরে গেলাম, আর মূল কাহিনীটা কি এটা শুনে গেলাম।
হ্যাঁ
একজন মানুষের মিথ্যা দিয়ে তো ফাঁসা নেই, কোনো লাভ নাই।
না।
ওই যে মালিক গেছে ওই এই
তারপর আপনারা কি চান না যে গাড়িটা আমরা নিজেরা ব্যবহার করি, বা যেহেতু মানুষ 4-5 বছর আসলো না,
না না না, যে 4-5 আসে, যেহেতু এটা কেসের গাড়ি, মামলার গাড়ি, কোনো একদিন যদি কয় যে আঙ্গা গাড়িটা কই, তখন কি করবা?
মামলার গাড়ি ছিল, ওই ভয়ে আপনারা আজ পর্যন্ত কিছু এখান থেকে কিছু।
আমরা মূলত আঙ্গার ওটার উদ্দেশ্য নাই, এটা কিছুই নেই, ঠিক গেছে তাই এই পর্যন্তই।
এই গাড়িটা দেখতেছি আমরা প্রায় 54 বছর, 54 বছর থেকে গাড়িটা এখানেই আছে।
54 বছর এখানেই আছে
এর ভিতরে মানুষ কেউ কিচ্ছু করেনি, আপনারা কিচ্ছু করেনি, ওরা কিছু করেনি।
না, ওরা কেউ আসেনি। আর দেওয়ানগঞ্জ তো দারোগা সব জায়গায় শেষ করে ফিরে গেছিল, দারোগা আজও আছে কিনা তাও জানা, কিন্তু মারা গেছে না, যে আমল শেষ করে ফিরে গেছে।
আপনারা চাইলে তো এগুলা নিয়ে বিক্রি করতে পারতেন।
বলে তো মূলত আঙ্গার তো উদ্দেশ্য নাই, উদ্দেশ্য নাই, আর ওইদিকে আঙ্গার মনও নাই, ওইদিকে কয় টাকা নিয়ে কি
ওইটা বিষয় নেই, এরকম করি মানে আমাদের গ্রাম থেকে যেগুলা মানুষ জানে, আমি তাদের কাছ থেকে অনেক বয়োজ্যেষ্ঠ যারা আছিল বৃদ্ধ মানুষগুলো তাদের কাছ থেকে শুনছি, তারা একই কথা বলে যে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে এই রাস্তাটা নাকি একটু বেহাল দশা ছিল, ভাঙ্গা ছিল, তখন গাড়িটা এখানে রাখছে।
হ্যাঁ।
বাংলার ইতিহাসে 1971 একটি রক্তক্ষয়ী অধ্যায়। স্বাধীনতার জন্য লড়াইয়ে নামতে হয়েছিল এক অদম্য জাতিকে। এই লড়াই অস্ত্র যেমন ছিল, তেমনি ছিল নীরব সহযোদ্ধা একটি গাড়ি। আজ আমরা যে গাড়ির সামনে দাঁড়িয়ে আছি সেটি শুধু লোহা আর যন্ত্র নয়, এটি বয়ে বেড়াচ্ছে মুক্তিযুদ্ধ বীরত্ব গাথা, ত্যাগ আর সাহসের অমূল্য স্মৃতি। 1971 সালে 25শে মার্চ কালো রাত্রিতে পাকিস্তানি সেনারা নিরস্ত্র বাঙালির উপর হামলা চালায়। ঢাকা থেকে শুরু হয় গণহত্যা, ছড়িয়ে পড়ে সারা দেশে। এরপর স্বাধীনতার ডাক ছড়িয়ে পড়ে গ্রাম থেকে গ্রামে। মুক্তিযোদ্ধারা গড়ে তোলে গেরিলা যুদ্ধ। এ যুদ্ধের প্রতিটি ধাপে যোগাযোগ, পরিবহন আর সহায়তার জন্য দরকার ছিল যানবাহন। কারো বাইসাইকেল, কারো মোটরসাইকেল, কারো ট্রাক। কিন্তু এ গাড়িটি ছিল ভিন্ন। এ যুদ্ধের সময় মুক্তকামী মানুষের জীবন রক্ষায় অস্ত্র বহনে আর সৈনিক পরিবহনে সাধারণ ভূমিকা রাখে। মুক্তিযুদ্ধ চলাকালীন এই রাস্তাটা ছিল একদমই ভাঙ্গা অবস্থায়, অকেজো অবস্থায়। তখন সামান্য ইট ছাড়া আর কোনো কিছু ছিল না। এখন তো পাকা। তো এই রুট দিয়ে চলাকালীন সময়ে আমাদের এই গাড়িটা ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এখানকার যারা স্থানীয় মুক্তিযোদ্ধারা ছিলেন তারা এই গাড়িটা ব্যবহার করছে মূলত এই রুট দিয়ে যাতায়াত করার জন্য। এই গাড়ি ব্যবহার করার উদ্দেশ্য ছিল কয়েকটা, যেমন ধরেন যে মুক্তিযোদ্ধা চলাকালীন সময়ে অস্ত্র সরবরাহ করা, বা কোনো মুক্তিযোদ্ধা যদি আহত হইতো তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়ানোর জন্য, বা অন্য কোনো মুক্তিযোদ্ধাকে খবর দেওয়ার জন্যই এই গাড়িগুলো ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এখন যে রাস্তাগুলো দেখতে পাচ্ছি কালের বিবর্তনে, ঠিক আছে, রাস্তাগুলো পাকা ছিল, তখনকার সময় রাস্তাগুলো পাকা ছিল না, তখনকার ছিল ভাঙ্গা, ঠিক আছে। এখন এই রাস্তা দিয়ে হরহামেশাই গাড়িগুলো চলাচল করতে পারে, কিন্তু আমরা যদি 1971 সালের সময় চিন্তা করি, তখনকার এই রাস্তাটা ছিল একদম মাটির রাস্তা, সামান্য ইট ব্যতীত আর কোনো কিছুই ছিল না।